আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি কিভাবে বুঝবেন যে আপনি আপনার আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন বা পাবেন কিনা? সো এখানে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট আঠাশ ডে এখানে আমাদের যে ভিউ সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, মানে আঠারো লক্ষ ভিউসে এখানে ডলার যুক্ত আছে পনেরো ডলার। সো এটা কিন্তু বর্তমান খুবই কম। যখন ফেসবুকের আর্নিংটা অনেকটাই হাই ছিল তখন কিন্তু আপনি যে ডলারটা আশা করার কথা ছিল সেটা হচ্ছে আপনার নিম্ন এখানে তিরিশ প্লাস কিন্তু ডলার থাকতো, বাট রিসেন্ট যে ফেসবুকের ইনকাম অনুযায়ী কিন্তু এই ইনকামটা একদমই কিন্তু কম। সো এরকম একটা আপনি ইনকাম করতে চাইলে আপনাকে মানে প্রথমত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হবে। এখন আপনার আইডিটা বা পেজটার মধ্যে আপনি পাবেন কিনা যে প্রসেসগুলো চেক করে দেখাবো, সেই প্রসেসগুলো যদি ঠিক থাকে তাহলেই কিন্তু আপনি সেটা পাবেন। সো আমি আপনাদেরকে আমার নতুন একটা পেজ থেকে দেখাবো যে বিষয়গুলো চেক করে, যদি আপনাদের এগুলো ঠিক থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি বেঠিক থাকে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে যাই। আমরা এখন আমাদের একটা পেজে চলে আসলাম। সো আসার পর আমরা এখান থেকে টুলস অপশনে যাব। সো টুলসে আসার পর আপনারা সোজাসুজি আসবেন এখান থেকে একটু নিচে আসার পর এখানে দেখবেন যে পেজ রিকমেন্ডেশন অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি আপনার আইডিতে আসবেন, আমি আপনাদেরকে পেজ থেকে দেখাচ্ছি। এখানে অবশ্যই আপনার ভিডিও ভাইরালের ক্ষেত্রে রিকমেন্ডেবলটা ঠিক থাকতে হবে। যদি আপনার রিকমেন্ডেবল ঠিক না থাকে তাহলে হয়তো আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না, কারণ এখানে not recommendable থাকলে এখানে বলাই আছে is now in list where we suggest page to new people, মানে আমাদের রিকমেন্ডেবল ঠিক থাকলে ফেসবুক নিজে রিকমেন্ড করে আমাদের ভিডিও পোস্টগুলো যেগুলো আমরা ইত্যাদি করে থাকি ফেসবুকে সেগুলো কিন্তু ফেসবুক নতুন পিপলদের কাছে পাঠাবে, দেন আমাদের সেগুলো কিন্তু তারা নিজেই ভাইরাল করে দেবে। সো এটা অবশ্যই ঠিক থাকতে হবে। এবং নিচে আসবেন, এখান থেকে আপনি এই মনিটাইজেশন অপশন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে আপনার প্রোফাইল বা পেজটা অ্যাক্টিভ আছে কিনা, মানে এখানে দেখবেন যে আপনি ফেসবুকের যে পলিসি ইস্যু, ফেসবুকের যে গাইডলাইন সেগুলো মানছেন কিনা। যদি না মানেন তাহলে your page is active earning থাকবে না। এখানে কিন্তু আপনার সাদা হয়ে থাকবে, এই যে এখানে মনিটাইজেশন অপশনটা কিন্তু অনেকেরই সাদা হয়ে থাকে যদি পলিসি ইস্যুগুলো আপনি না মেনে থাকেন। সো এটা কেমন আছে একটু আপনি কমেন্টে জানিয়ে দেবেন। সো এখন আমরা এখান থেকে কী করব, এই যে নিচে দেখবেন যে see what tools are available, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমরা যে মনিটাইজেশনের যে অপশনগুলো আছে, টুলসগুলো আছে, এখন সেগুলো দেখতে পারতেছি। ফেসবুক কিন্তু আপডেট নেওয়ার পর দেখতে পারতেছেন সব কিছু চেঞ্জিং করে ফেলেছে। আপনার স্টার্সের logo, partnership ads, content monetization logo সবগুলো কিন্তু চেঞ্জিং করে ফেলছে। এখন আমরা এখান থেকে কি করব, এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে এই আরো বাটনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতেছি এখানে আমাদের সাবমিট জানা আছে। যদি এখনো নতুন ইউজার হয়ে থাকেন, যদি সাবমিট না জানান তাহলে ফেসবুক টিমের কাছে আপনি সাবমিট জানাবেন। এখন সোজাসুজি আমরা লার্ন মোডে একটা ক্লিক করে দেবো।
সো লার্ন মোরে ক্লিক করে দিলে আপনি এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যেভাবে পেতে পারেন, আপনাকে মূলত এখানে ফেসবুক যে কাজগুলো করতে বলছে এগুলো হয়তো আপনি মানে গুরুত্ব সহকারে করতেছেন না, হয়তো দেখেন কিন্তু গুরুত্ব সহকারে কাজ করেন না। বলা আছে এখানে Facebook content monetization gives creators the opportunity to earn money based on the performance of their eligible Facebook reels, photo, story and text. So আমাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা গিফটস করবে এবং creator the opportunity earn money based on the performance, আমাদের যে একটা বেস্ট পারফরমেন্স দেখাতে হবে সেটাও কিন্তু ফেসবুক বলছে। বেস্ট পার পার মানে বেস্ট পারফরমেন্স কোনটার মাধ্যমে দেখাবেন? প্রতিদিন আপনাকে রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, টেক্সট করতে হবে, মানে টেক্সট পোস্ট করতে হবে। এগুলো হচ্ছে বেস্ট পারফরমেন্স। এই মানে পারফরমেন্সের ভিত্তিতে আপনার যে এঙ্গেজমেন্টটা আছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং আপনার যে রিচটা আছে আইডি বা পেজে সেটা অনেকটা বৃদ্ধি পাবে। ওই পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু আপনাকে ফেসবুক টিম কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দেবে। সো এগুলো যেগুলো দেখালাম সেগুলো তো আশা করি সকলের পেজ বা আইডিতে মানে ঠিক আছে, বাট হয়তো আপনারা এই যে শুধু রিলস আপলোড করেন, ফটো আপলোড করেন না, বা অনেকেই আছে ফটো আপলোড করেন রিলস আপলোড করেন না, স্টোরি তো অটোমেটিকলি চলে যায়, টেক্সট, এবং আপনাকে অবশ্যই আবার তিন মিনিট প্লাস একটা করে ভিডিও অবশ্যই মাস্ট বি দিতে হবে, বা তিন চার দিন পর বা একদিন মানে সপ্তাহ পর। সো আপনাকে অবশ্যই কিন্তু এগুলো মাথায় রেখে কাজ করতে হবে। যদি এগুলো মাথায় রেখে কাজ করেন তাহলে কিন্তু সেট আপ পাওয়া পসিবল। এই চারটা কাজ করলে কিন্তু আপনারও সেট আপ পাবেন। সো যে বিষয়গুলো দেখালাম ওগুলো ঠিক থাকলে আর এই চারটা কাজ করলে সেট আপ পাবেন, এটাই কিন্তু ওয়ে সেট আপ পাওয়ার। ধন্যবাদ।